নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সকালবেলা একটু টিফিন করে ফ্রেশ হই আমরা একটা গাড়ি বুক করেছিলাম, সে গাড়ি আস এসেছিলো, সেই গাড়ি করে আমরা চলে গেছিলাম কিন্তু লালকেল্লার উদ্দেশ্যে। সবার প্রথমেই যেহেতু গেছিলাম লালকেল্লায়, টিকিট কেটে চেকিং করে মোটামুটি ঢুকে গেছিলাম আর একটু ফটোও তুলেছি সামনে। তো চলুন ভেতরে যাওয়া যাক। আর ভেতরে কিন্তু বেশ অনেকটাই হাঁটতে হয়েছিল। লালকেল্লার ভিতরে কিন্তু এরকম একটা মার্কেট ছিল, সেই মার্কেটে কিন্তু এরকমই ফিক্সড প্রাইস, সব কিছুরই পাঁচশো টাকার নিচে কোনো কিছুই নেই। তাই এখানে সামান্য একটা চাদর, সেটাও পাঁচশো টাকা ছিল, তো বেশি দাম ছিল অনেকটাই। তো কিন্তু ঘুরতে এসেছি, কিছু তো নিতে হবে, সেই জন্য আমিও একখানা চাদর নিয়েছিলাম। আর এখানে দেখুন একটা মিউজিয়ামে গেছিলাম ওই লালকেল্লার মধ্যে, সেখানে সব পুরোনো দিনের নিউজ পেপার, যুদ্ধের সময় যেসব বাণ তলোয়ার সেগুলো সব কিছু রাখা আছে। লালকেল্লা দেখার পর চলে গেছিলাম হুমায়ুন স্তূপ দেখার উদ্দেশ্যে। হুমায়ুন স্তূপে কিন্তু টিকিট কাটতে হয়েছিল, আর টিকিটে পনেরো বছরের ঊর্ধ্বে যাদের তাদের জন্যই শুধু টিকিট কাটতে হয়েছে। আর বাদ বাকি যেহেতু আমার ননদের মেয়ের এখনও পনেরো বছর হয়নি, সে কিন্তু মোটামুটি আধার কার্ডের মাধ্যমেই তার এন্ট্রি হয়েছিল, তার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়নি। হুমায়ুন স্তূপ দেখার পর পৌঁছে গেছিলাম লোটাস টেম্পল দেখার উদ্দেশ্যে। লোটাস টেম্পলে জুতো ভেতরে একদমই অ্যালাউ করে না, লোটাস টেম্পলে ঢোকার জন্য কোনো আলাদা করে টিকিটও কাটতে হয় না। সেই জন্য কিন্তু আমরা যেহেতু জুতো অ্যালাউ করে না, তাই জুতো খুলে গেছিলাম। আর দেখেছেন কতটা রোদ না, এই রোদে কিন্তু বেশ অনেকটাই কষ্ট হয়েছে। আর অনেকেই সেরমভাবে খাওয়া দাওয়া করিনি আমরা দুপুরে, তাই ভেতরে কিন্তু লোটাস টেম্পলে আমরা ঢুকতে পারিনি, তাই কোনো ভিডিও তোলা হয়নি। দেখেছেন কতটা লাইন না, আমরা আধ ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আর দাঁড়াতে পারিনি। আমরা ব্যাক করে মোটামুটি লোটাস টেম্পল থেকে চলে এসেছিলাম। লোটাস টেম্পল থেকে বেরিয়ে বেশ ভারী কোনো খাবার খেয়ে বিকালবেলায় পৌঁছে গেছিলাম কুতুব মিনারের উদ্দেশ্যে। কুতুব মিনারে কিন্তু ও লাইন দিয়ে টিকিট কেটেছে, ওই পনেরো বছরের ঊর্ধ্বে যাদের তাদের জন্য টিকিট লেগেছে, আর যারা পনেরো বছরের নিচে তাদের কোনো টিকিট লাগেনি। তো কুতুব মিনারে আধ ঘন্টা আমরা সকলে কাটিয়েছি। বেরোতে বেরোতে মোটামুটি সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু তারপরে যন্তর মন্ত্র এগুলো সব বেশ অনেক জায়গায়। তারপর আমরা গেছিলাম পার্লামেন্ট সংসদ ভবনের উদ্দেশ্যে। পার্লামেন্ট সংসদ ভবনের সামনে কিন্তু কোনো গাড়ি দাঁড়ায় না, তাই আমরা বলেছিলাম যে দুবারই রাউন্ড দিতে। ওনারা জিজ্ঞেস করেছিল যে কতবার রাউন্ড দেওয়া হবে। আর এখানে কিন্তু কোনো ফটো তোলাও অ্যালাউ নেই। দেখুন কতটা সুন্দর লাগছে না লাইটিং দিয়ে। পার্লামেন্ট সংসদ ভবন দেখার পরেই কিন্তু বেশ খানিকটা পরেই কিন্তু চলে এসেছিলো এই যে পুরো লাইটিং দিয়ে জায়গাটা, এটা কিন্তু পুরোটাই যন্তর মন্তর।
যন্তর মন্তর দেখার পরেই কিন্তু পৌঁছে গেছিলাম ভারতীয় রিজার্ভ ব্যাংকের যে হেড অফিস দিল্লিতে, সেইটা দেখার জন্য। এটা কিন্তু যেহেতু রাস্তার উপরে, তাই আমরা গাড়ি দিয়ে দেখেছি আর নামিনি।
আর তারপরেই
চলে গেছিলাম কিন্তু গুরুদুয়ারা। গুরুদুয়ারার জন্য আর নামা হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো, তাই রাস্তার উপর দিয়েই দর্শন করেছি। দেখতে কিন্তু বাইরে দিয়ে খুব সুন্দর লাগছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আজকের মতন আসছি, টাটা।